বিধবা ভাতা বা বয়স্ক ভাতা আপনারা অনলাইনে কিভাবে চেক করবেন, কারা টাকা পাচ্ছেন কারা টাকা পাচ্ছেন না, আর টাকা পেলে কোন কোন মাসের টাকা ঢুকছে আর কোন কোন মাসের টাকা ঢুকছে না, আপনারা সেটা অনলাইনে কিন্তু চেক করতে পারবেন। তো আপনারা সেটা কিভাবে চেক করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটাকে শুরু করা যাক।
দেখুন, এর জন্য আপনারা মোবাইলের গুগল ক্রোমটাকে খুলবেন আর সার্চ বারে আপনারা জয় বাংলা লিখে সার্চ করবেন। তারপরে আপনারা এখানে দেখতে পাবেন প্রথমে লিঙ্ক। তো আপনারা এই জয় বাংলার প্রথমে লিঙ্কের উপর ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই কিন্তু আপনারা এইভাবে দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ West Bengal, তার নিচে রয়েছে জয় বাংলা। তারপরে নিচে দিকে দেখতে পাবেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। তো জাস্ট আপনারা এই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করা মাত্রই কিন্তু আপনারা এইভাবে দেখতে পাবেন। একটু নিচের দিকে করবেন, এখানে দেখতে পাবেন স্কিম, স্কিমের নিচে দিকে দেখতে পাবেন সিলেক্টের অপশান রয়েছে। জাস্ট আপনারা এই সিলেক্টের অপশানের উপর ক্লিক করবেন। তো আপনারা এখানে অনেকগুলো প্রকল্পের নাম দেখতে পাবেন। রাজ্য সরকার যে প্রকল্পগুলো চালাচ্ছে সেই প্রকল্পগুলো আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন। তো আপনারা যে প্রকল্পটা চেক করতে চাইছেন তার উপর ক্লিক করবেন। তো এখানে আপনারা দেখতে পাবেন W C D old age pension, তারপর নিচে W C D widow pension. তো আপনারা যেটা চেক করবেন সেটার উপর ক্লিক করবেন। আমি এখানে W C D old age pension যেটা রয়েছে সেটার উপর ক্লিক করলাম। তারপর নিচে দিকে আপনারা এখানে দেখতে পাবেন আবারও সিলেক্টের অপশান। এখানে আপনারা দেখতে পাবেন বেনিফিশিয়ারি আইডি, মোবাইল নাম্বার রয়েছে, তারপরে আধার নাম্বার। তো আপনাদের কাছে যেটা থাকবে সেটা দিয়ে আপনারা এখানে চেক করবেন। আমি এখানে মোবাইল নাম্বারটা সিলেক্ট করব। দেখতে পাচ্ছেন এই যে মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বারটা সিলেক্ট করলাম। তারপরে আপনারা এখানে মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর তার নিচে দিকে দেখতে পাবেন এই যে ক্যাপচার, এই ক্যাপচারটা দেখে দেখে আপনারা জাস্ট এই ইন্টার ক্যাপচারের ঘরে বসিয়ে সার্চ অপশানে আপনারা ক্লিক করবেন। তো আমি আপনাদেরকে সমস্ত কিছু বসিয়ে সার্চ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো সার্চ করার পর আপনারা কিন্তু এইভাবে দেখতে পাবেন। এখানে আপনারা দেখতে পাবেন beneficiary I D, applicant name, address আপনারা এখানে দেখতে পাবেন। তারপরে আপনারা একটু এদিকে সরাবেন, সরালেই আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন কারেন্ট ব্যাংক ইনফরমেশন, অর্থাৎ আপনার এই প্রকল্পে যে ব্যাংক অ্যাকাউন্টটা দেওয়া আছে সেই অ্যাকাউন্টটা আপনারা এখানে দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন তার নিচে দিকে আপনারা ব্যাংকের পুরো ডিটেলস, আইএফএসসি কোড এবং সমস্ত তথ্য আপনারা পেয়ে যাবেন। দেখতে পাবেন এখানে কারেন্ট স্ট্যাটাস অ্যাপ্রুভ করা আছে, তারপরে দেখতে পাবেন পেমেন্ট স্ট্যাটাস, তারপর নিচে দিকে দেখতে পাবেন ভিউ। তো এই ভিউর ওপর ক্লিক করলেই আপনারা কিন্তু এখানে সমস্ত ডিটেলস দেখতে পাবেন। দু হাজার পঁচিশ ছাব্বিশের কোন কোন মাসে আপনারা টাকা পেয়েছেন আর কোন কোন মাসে আপনারা টাকা পাননি। তো আপনারা সমস্ত স্ট্যাটাস কিন্তু এখানে চেক করে দেখে নিতে পারবেন। তো আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।